ইশকে আশো লসতে কোচু বরফরুখ হরচে জুজ মাশুকে বাকি জুমলা সুখ আশিকারা মিল্লাতু মাযহাব জুদাস আশিকারা মিল্লাতু মাযহাব খুদাস। প্রশ্ন করেন কি হালত হবে ওই কবরের, ইবাদত বন্দেগি না করে যদি ওই কবরে চলে যায় কি জবাব দিব মালিকের সামনে? ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন বান্দা ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাগা জুজ ইবাদত নিসতে মকসুদ আজাহা। আল্লাহ বলেন আমি জিন এবং মানুষকে শুধু ইবাদতের জন্য বানাইলাম, শুধু ইবাদত করবে, আর কোনো উদ্দেশ্য আমি আল্লাহর নাই। রবের ইবাদত। ও মুমিন ভাই, বৃদ্ধ বাবাজির আমার যুবক ভাই, পঞ্চাশ বছর বয়স, কতটুকু ইবাদত করলেন নিজেকে প্রশ্ন করেন। চল্লিশ বছর আপনার বয়স, চল্লিশ বছরের বয়সে আপনি কতটুকু রবের ইবাদত করলেন, কি নিয়ে ওই রবের সামনে দাঁড়াবেন, কি নিয়ে রবের সামনে হাজির হবেন? আল্লাহ বলেন মুমিন বান্দা যা বলবে যা করবে সব হবে ইবাদত। মুমিন বান্দা নামাজ পড়লেও ইবাদত, নামাজ পড়িয়া তসবিহ পড়লেও ইবাদত, জিকির করবে তাও ইবাদত। মুমিন বান্দা হাসি দিবে ইবাদত, মুমিন বান্দা কান্না করবে ইবাদত, মুমিন বান্দা কারো সাথে শত্রুতা পোষণ করবে ইবাদত, কারো সাথে বন্ধুতা সুলভ আচরণ করবে তাও ইবাদত। তবে দুইটা শরতের বিনিময়। এক নাম্বার শর্ত হলো রেজা বিল কাজা, দুই নম্বর শর্ত হলো তরিকায় রসুল।
মুমিন বান্দা যা বলবে যা করবে সব হবে ইবাদত। দুই শর্ত, এক নাম্বার শর্ত হলো রেজা বিল কাজা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট। দুই নাম্বার হলো তরিকায়ে রাসূল। এই দুই শর্ত মিলিয়া যদি কোনো মুমিন কারো সাথে শত্রুতাও করে, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই শত্রুতাটাকেও নেকের পাল্লায় ওজন করে ইবাদতের ভিতরে ঢুকায় দিব। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया के नुमाइश पर नजर है, नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर हाले तू ही मेरा निगाहबाश। वाअबुद रब्बाका হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা দুনিয়াতে থাকবা, নিয়ামত খাইবা, আল্লাহর শুকরিয়া আদায় করবা, আর সাথে সাথে কবর পর্যন্ত ইবাদত চলবে। কবর পর্যন্ত যদি ইবাদত না হয়, পয়গম্বর বলেন কবরের পর্যন্ত ইবাদত না করে যদি রওনা হও, কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে দুই পাশের মাটি চাপ দেওয়া শুরু করবে। হাত্তা তাখতালিফা আজলাউহু, এক পাশের হাত অপর পাশে চলে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। কবরে যাওয়ার সাথে সাথে বেআমলওয়ালা বেইবাদতওয়ালা কবর এমন জোরে চাপ দিয়া দেবে, হাত্তা তাখতালিফা আজলাউহু, এক পাশের হাড় অপর পাশে চলে যাবে। ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুউবান, বিশাল একটা বিষধর সাপ কবরের ভিতরে বেনামাজির বেআমলের এসে যাবে। ওই সাপটা নখ বিশিষ্ট থাকবেন। মুহাদ্দিসিন ইকরাম বলেছেন নখটা কেমন বড় হবে, নখের এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত একটা সুস্থ সবল বান্দা হেঁটে যেতে সময় লাগবে একদিন। ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, কবরের ভিতরে বিশাল আকারে আগুনের কুণ্ডলী বেনমাজির জন্য জ্বালায় দেওয়া হবে। আর কারো কবরটা ইন্নামাল কুবুরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কারোটা হবে ফুলের বাগান। বান্দা কবর দেখিয়া সাথে সাথে মালিকের প্রশংসা করবে, আল্লাহ আপনি দুনিয়াতে বলছেন কোরআনে হাকিমের ভিতরে সূরায়ে হিজরের নিরানব্বই নাম্বার আয়াতে ইবাদত করার জন্য ইবাদত করে আসলাম রে মাওলা, ইবাদতের কারণে কবর ফুলের বাগান হয়ে গেছি। রসুলের বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা চমৎকার ঘটনা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পর পয়গম্বর খাদিজাকে কবরের ভিতরে রেখে দিলেন। ওই সময়ের নিয়ম ছিল কবরের ভিতরে লাশ যখন রাখা হয়, যাদের চেহারাটা পশ্চিমমুখী কেবলামুখী থাকবে ওই বান্দাগুলা জান্নাতে চিহ্নিত হয়ে যাইত। ওই বাবু খাদিজাকে কবরে রাখার পর খাদিজার চেহারাকে পশ্চিমমুখী করে দেওয়ার জন্য রসুল তৈরি হয়ে গেলেন। পশ্চিমমুখী যখন করে দিলেন, সাথে সাথে খাদিজার চেহারা পশ্চিম থেকে ঘুরে গেল। পয়গম্বর বলেন, কি হইল আমার খাদিজার চেহারা কেন পশ্চিম দিক থেকে ফিরে গেল? দুনিয়ার জমিনের নিয়ম হইল যাদের চেহারা পশ্চিম দিকে থাকবে এরা জান্নাতি। হায় হায় আমার খাদিজা বুঝি জাহান্নামের আসামি হয়ে গেল। আমার খাদিজা মনে হয় আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করিয়া নিজেকে কবুল করায় নিতে পারে নাই। মন ভেঙে গেল রসুল আমার। দ্বিতীয়বার খাদিজার চেহারা পশ্চিমমুখী করে দিল, সাথে সাথে চেহারা পশ্চিম মুখ থেকে ফিরে গেল। পয়গম্বর এবার দিল ভেঙে কান্না করে আর বলে, ও আল্লাহ, আমার খাদিজা মনে হয় তোমার জাহান্নামে চলে যাবে। খাদিজাকে বারবার কিবলামুখী করে দে, এরপরও কেন আমার খাদিজার চেহারা কিবলামুখী থাকে না?
সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম এসে গেলেন। ও পয়গম্বর, আপনার টেনশন করার কোনো কারণ নাই রে পয়গম্বর। ও পয়গম্বর, আপনার খাদিজার চেহারা ফিরে যায় কেবলামুখী হওয়া থেকে, আপনি টেনশন করেন, কোনো টেনশন করার কারণ নাই রে পয়গম্বর। আপনার খাদিজা জাহান্নামের আসামি না, আপনার খাদিজা হলো জান্নাতি। ইবাদত করিয়া দুনিয়ার জমিনে মালিককে এমন ভাবে রাজি করায় নিছে খাদিজা ইবাদতের মাধ্যমে। মালিক চায় খাদিজার চেহারা পশ্চিমমুখী না হইয়া স্বয়ং মালিকের আরশ মহল্লার দিকে হইয়া যাক। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদক, রঙ্গে দিন, তা আবুদ বা কিবুয়াত বর আবেদিন। কেমন তাকওয়া নিয়া, কেমন আল্লাহর ভয় নিয়া, কেমন আল্লাহকে মোহাব্বত করিয়া খাদিজা ইবাদত করেছেন। মালিক চায় খাদিজার চেহারা পশ্চিমমুখী না হইয়া স্বয়ং মাওলার আরশ মহল্লার দিকে হইয়া যায়। কেমন ইবাদত করেছেন, কেমনে মাওলারে খুশি করায় ফেললেন। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা যে ইবাদত বন্দিগিতে নিজের মুশগুল করেন, সময় হয় মসজিদে আজান হয়, আপনি মসজিদে নামাজের জন্য চলে যান। আপনি দোকানওয়ালা ভাই, ছোট ছোট ইবাদত করেন, দোকানে বসিয়া দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোকানে বসিয়া কাজ নাই, কাস্টমার নাই, দোকানে বসে এবার ইস্তেগফার পড়েন। একবার শুধু বান্দার জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সাথে সাথে আকাশের সব দরজাগুলো আল্লাহ খুলে দেয়। একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, দোকানওয়ালা বসে যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সাথে সাথে আকাশের সব দরজাগুলা খুলে যায়। আমার মা বোন রান্না করে, তরকারি কাটে, হাতে জবানে কোনো কাজ নাই, জবান দিয়া যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে মালিক এমন খুশি হয় বান্দার জন্য, ওই বান্দির জন্য আকাশের সব দরজাগুলো আল্লাহ খুলে দেয়। হাত্তা তুফজিয়া ইলাল আরশ, শুধু এখানেই শেষ নয়, পয়গম্বর বলেন আমার কোন উম্মত যদি একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলে, মাওলার আরশ পর্যন্ত একটা ঝাঁকানি দেওয়া শুরু হয়ে যায়। বুঝেননি ব্যাপার? একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে মাওলার আরশটা কাঁপে। আল্লাহ বলেন, ওরে আমার বান্দা, কোন বান্দা এভাবে আমার আরশ কাঁপায় ফেললি? বান্দা তুই আমারে স্মরণ করেছ, আমি মালিক তোকে আমার কুদরতি নজর দিয়া দেখলাম, আমি আল্লাহর জেহেনে কুদরতি ভাবে তুইও বসে গেলি। কেমন আল্লাহ দয়ার আল্লাহ, বান্দাকে ইবাদত করতে বলেছেন, কত পথ ইবাদতের বাতিয়ে দিয়েছেন, কত রকম ইবাদত বান্দাকে করতে বললেন। শুধু অল্প একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আকাশের দরজা বান্দার জন্য খুলে দেয়, আরশ পর্যন্ত কাঁপানি দেয়, সাথে সাথে মাওলার কুদরতি নজর বান্দার জন্য হয়ে যায়। পয়গম্বর আমার ছোট ছোট দুই একটা ইবাদতের কথা বলে, অনেক তো ইবাদত করেন, এই ছোট দুই একটা ইবাদত করেন, দেখেন আমল নামায় কি পরিমাণ নেক জমা হয়, কি পরিমাণ আল্লাহর মোহাব্বতের হওয়া যায়, কি পরিমাণ আল্লাহর ভালোবাসার মতো হওয়া যায়। রসুল আমার একদিন রাস্তা দিয়া কোথাও যেন যাইতেছে, হঠাৎ করে দেখে আবু হুরায়রা একটা গাছ লাগাইতেছে। পয়গম্বর বলেন, মাল্লাযী তাগরুসু ইয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা তুমি কি কর, কি লাগাও? তখন পয়গম্বরকে আবু হুরায়রা বললেন, গিরাসানলি, পয়গম্বর একটা গাছ লাগাই গো, একটা গাছ লাগাই। কয় কেন লাগাও? কয় গাছ লাগাইলে আমি যদি হায়াতে জিন্দিগিতে এই গাছের ফল না খাইতে পারি, আমার পরের প্রজন্ম যারা আসবে এরা গাছের ফল খাবে, অন্তর ভরে যাবে, দিল ঠান্ডা হয়ে যাবে, আমি আবু হুরায়রার জন্য দোয়া করবে। পয়গম্বর বলেন, আলা তাগরুসু গিরাসান খায়রুল লাকা মিন হাযা, ও আবু হুরায়রা আমি কি তোমাকে এর চেয়ে উত্তম এবং ফায়দাজনক একটা গাছের কথা বলে দিবনি, যেই গাছটা তোমাকে দুনিয়ার জমিনে ফায়দা দিবে না, ওই গাছটা ফায়দা দিবে আখিরাতের জমিনে।
তখন পয়গম্বরকে আবু হুরায়রা বললেন, পয়গম্বর আপনি বলেন কি বলবেন? তখন পয়গম্বর বলেন, কুল, আমার সাথে বলো। আবু হুরায়রা নবীর সাথে বলতে বললেন, আর এই পাকিস্তানের মুসলমানেরা, ও কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, অন্তরের মোহাব্বতের বৃদ্ধ বাবাজিরা, আপনারাও অন্তর থেকে আমার সাথে বলেন সুবহানাল্লাহ। আরো জবান খুলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কষ্ট হয়নি? আরেকবার বলা যাবে নি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পয়গম্বর ডেকে বলেন, ও আবু হুরায়রা, তুগরাসুলাকা বিকুল্লি ওয়াহিদিন শাজারাতুন ফিল জান্নাহ। এই যে আমার সাথে তুই একবার বললি রে আবু হুরায়রা, তোর জন্য জান্নাতের ভিতরে মালিক একটা ফলের গাছের ব্যবস্থা করে দিয়েছেন। আবু হুরায়রা একবার বললেন নবীর সাথে, জান্নাতের ভিতরে একটা ফল গাছের ব্যবস্থা হয়। অশিক্ষিত সমাজ বুঝে থাকলে বলেন, যেই বান্দার জন্য জান্নাতে গাছ তৈরি হয়, ওই বান্দা কি জাহান্নামের অধিবাসী হতে পারে? বেহেশত আজা কে আজারে নাবাসুদ, কাসেরাবা কাসে কারে নাবাসুদ। আপনারা বললেন আমার সাথে দুইবার, মানে পয়গম্বরের হাদিস সাক্ষী রে যুবক ভাই, পয়গম্বরের হাদিস সাক্ষী, দুইটা জান্নাতে গাছ আপনাদের জন্য আল্লাহ সৃজন করে রেখেছেন।